আসসালামু আলাইকুম গাইস, তো আজকে আপনাদের নিয়ে যাব নিরিবিলি ক্যাফে। তো এই নিরিবিলি ক্যাফে আপনারা কিভাবে যাবেন সেটাই এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। আপনারা এই ভিডিওটি দেখে নিরিবিলি ক্যাফে খুব সহজে নিরিবিলি ক্যাফে চলে যেতে পারবেন। তো বেশি দেরি না করে চলুন চলে যাই নিরিবিলি ক্যাফে।
চলে আসলাম বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ডের আমরা বাম দিকে চলে যাব। তো আমরা বাম দিকে চলে আসলাম। এই রাস্তাটা চলে গিয়েছে একবারে মুন্সিগঞ্জ লঞ্চঘাট। চলে আসলাম মুন্সিগঞ্জ লঞ্চঘাট। এই লঞ্চঘাটে আপনার বাইক বা গাড়ি রেখে তারপরে হেঁটে তারপরে নিরিবিলি ক্যাফে যেতে হবে। তো আমরা বাম দিকে চলে যাব, বাম দিকে চলে যাচ্ছি। তো আমরা এখানেই গাড়ি রাখবো। তো গাড়ি রেখে কিন্তু হেঁটে যেতে হবে, তো আপনাদের বেশি দূরে যেতে হবে না। তো আমি যাচ্ছি। এ হলো আমাদের লঞ্চ ঘাটের বটতলা। এইখানে এসে অনেক মানুষ আড্ডা দেয়, ঘুরতে আসে। এখানে ট্রলার ভাড়া করেও আপনারা যেতে পারবেন যে কোনো জায়গায়, ঘন্টা হিসাবে বা কন্টাক্ট হিসাবে। এখানে কিন্তু ভাসমান রেস্টুরেন্টও আছে। এটা কিন্তু এই ঈদের পরেই হয়েছে। আর এইখানে আপনারা দেখতে পাচ্ছেন এই রেস্টুরেন্টটা এটা নতুন হয়েছে। এটার মধ্যে উঠতে গেলে কোনো টাকা লাগে না। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে দুইটা ভোট আছে। নীল পদ্মার মধ্যে উঠতে গেলে 30 টাকা টিকিট লাগে, আর ধলেশ্বরী যেই রিভার ক্রুজ এটার মধ্যে আপনার 50 টাকা লাগে উঠতে। তো এটা রাত্রে সৌন্দর্য, আর রাত্রে অনেক মানুষ হয়। তো আমি প্রায় চলে এসেছি নিরিবিলি ক্যাফে। তো আপনারা দেখতে পাচ্ছেন নিরিবিলি ক্যাফে আপনার ঢুকতে হলে 20 টাকা লাগবে। পুরুষদের টিকিটে ডান পাশে, আর হলো মহিলাদের টিকিট হলো বাম পাশে। এ হলো নিরিবিলি ক্যাফ। তো আমরা এখন ভিতরে প্রবেশ করব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার পরিচয়টা একটু দিবেন।
আমি এখানে আছি, টিকিটের দায়িত্বে আছি আর কি, টিকিট চেক করি আর কি, কেউ ঠিক মতো কি টিকিট পাস কেটে আইছে কিনা এগুলা দেখার দায়িত্বে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পর্যন্ত কত টিকিট বিক্রি করেছেন একটু বলবেন?
এই পর্যন্ত এটা তো গণা পাচ্ছি না, তারপর আলহামদুলিল্লাহ খুব ভালো ফিডব্যাক পাইছি আমরা।
আচ্ছা, ঈদের পরে কি রকম সাড়া পেলেন?
কে তো ঈদের চতুর্থ দিন, তৃতীয় দিন চলতেছে, আলহামদুলিল্লাহ ভালো সাড়া পাইছি, রেসপন্স পাইছি। এখন ইনশাল্লাহ এক সপ্তাহ গেলে তারপর আমরা বুঝতে পারবো এটা কি রেজাল্টটা কি।
টিকিট নিয়ে কোনো দ্বিমত আছে নাকি?
না না না, আমি যে কজন মানুষের জিজ্ঞেস করছি যে না আপু, মানে আমাদের তো একদম রিজনেবল প্রাইসে 20 টাকা, জিজ্ঞেস করছি যে কি 20 টাকা কি চলে, সবাই বলছে হ্যাঁ, এই যেভাবে ডেকোরেশন হয়েছে বা যেভাবে লাইটিং হয়েছে 20 টাকা সমস্যা নেই, এটা মানে বেশি কিছু না, 20 টাকা হয় চলে।
বা অনেকে দেখি যে ছবি তুলে চলে যাচ্ছে, এতে কি আপনাদের কোনো ডিস্টার্ব ফিল হচ্ছে বা আসে বিষয়?
না না না, আমাদের কোনো ডিস্টার্ব হচ্ছে না, এটা তো আর আমরা তো ছবি উঠানোর জন্যই দিচ্ছি, এটা এই কারণে তো এন্ট্রি ফিস করে দিচ্ছি যে 20 টাকা দেন, আবার খান, ঘোরেন, ছবি তুলেন, সেটা যার যার উইশ, যার যার উইশ।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। এখন নিরিবিলি ক্যাফে ঢুকে গেলাম। তো আমরা যদি ডান পাশটা একটু দেখি, হ্যাঁ, তো আমরা এখানে ডান পাশে চলে যাচ্ছি। আর আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। হ্যাঁ, রেস্টুরেন্টটা দেখলে আপনাদের মন ভরে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আমি ভিতরটা দেখাচ্ছি আপনাদের। তো আমি বাম পাশে চলে যাব। ছোট্ট ছোট্ট খুব করা আছে, এইখানে আপনারা চাইলে বসে খেতে পারেন আর এইখানে ছবি তুলতে পারবেন, অনেক সুন্দর। এইখানে আবার বাচ্চাদের খেলার জায়গাও আছে, তো আপনারা এইখানে বসে বসে খেতে পারবেন। আচ্ছা, আপনাদের ক্যাবটিতে এসে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর জায়গা করছে, খুব ভালো লাগছে।
তো আপনাদের ধন্যবাদ। তো আপনারা দেখতে পাচ্ছেন তারা পরিবার নিয়ে কিন্তু এখানে খেতে আসছে।
সবই যে প্রেম লাগে, প্রেম নিয়ে কত শত কবি কত কাব্য করলো, বৃথায় জীবনটা কাদা মাখামাখি করে অশ্রু ঘুম পাড়ালো। ভেবেছিলাম নিজেকে স্রোতের বিপরীতে একজন, প্রেম নিয়ে মাতামাতি শুধু আনিকেতা। কেন তুমি শোনালে সেই মিষ্টি হাসি, কেন দৌড়ালাপনে সেই মিষ্টি কবিতা, কেন তুমি আমি যদি একটু দেখাই, এখানে বাচ্চাদের প্লে গ্রাউন্ড দেওয়া আছে। বাচ্চাদের সাথে বড়দেরও এই সুব্যবস্থা আছে, তারাও এখানে খেলতে পারে। এই যে দেখতে পাচ্ছেন, সেও কিন্তু খেলছে হাতি নিয়ে, আরেকজন হরিণ নিয়ে খেলছে। আপনারা বড়রাও বসতে পারবেন। সুন্দর একটা প্লেস আছে, এখানে এসে বাচ্চারাও আবার এবং কি বড়রাও খেলতে পারবে। এটা হলো এসি কেবিন। এই এসি কেবিনে আপনাদের একটু দেখাই। মানে হলো এটা হলো ক্যাশ কাউন্টার। এখানে হলো আপনারা এসির মধ্যে বসে খাবার খেতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ।
তো আপনি কি দায়িত্ব আছেন এখানে?
এখানে আমরা দায়িত্বে আছি হচ্ছে কাস্টমার ঠিকভাবে সার্ভিস পাচ্ছে কিনা ওইটা নিয়ে।
আচ্ছা আচ্ছা, আপনার
রায়হান মানিক ভাই আপাতত আমাদের এটার জন্য রাখছে। আমাদের এখানে অনেক বেশি পরিমাণে লোক আসার কারণে যে কয়জন সার্ভিস লোক আছে ওনারা মেনটেন করতে পারতেছে না, ওই জন্য আমরা ওনাদের হেল্প করতেছি।
আচ্ছা,
কিছুক্ষণ এখানে বসতেছি, কিছুক্ষণ অর্ডার নিতেছি, সব কিছু মিলাই দিলে।
আমি তো দেখতেছি যে ঈদের পরে থেকে আপনাদের ব্যস্ততা বেড়ে গিয়েছে, তো এখন পর্যন্ত কি এই ব্যস্ততা রয়ে গিয়েছে নাকি শেষ হয়ে গিয়েছে, একটু বলবেন?
হ্যাঁ, প্রচুর। হ্যাঁ, আমরা প্রথম থেকে যেরকম ভালোবাসা পেয়েছি এখন পর্যন্ত ওরকমই ভালোবাসা পাচ্ছি।
আশা করি আমরা যে সার্ভিস দিচ্ছি আমাদের লোক আরও বেশি হবে আগামীতে, কম হবে না ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এই লোকেশনটা একটু বলবেন, নিরিবিলি লোকেশনটা?
আমাদের লোকেশনটা হচ্ছে মুন্সিগঞ্জ লঞ্চঘাট, লঞ্চঘাটের পাশে পুলিশ লাইনের পিছনে বললে ইজিলি সবাই দেখা যাবে।
আচ্ছা আচ্ছা, এখানে আসতে পারবে।
হ্যাঁ।
তো পরিবার পরিজন নিয়ে কিন্তু আপনারা এখানে আসতে পারবেন। তো আমাদের ভাই ব্রাদার কিন্তু ক্যাশ কাউন্টারে বসে দায়িত্ব পালন করছে। আর আপনার ঈদের থেকেই কিন্তু এই নিরিবিলি ক্যাফে উপচে পড়া ভিড়। এখানে এসির ব্যবস্থা কিন্তু আছে।
হাই দাও, টাটা।
এখানে এসে কেমন লাগতেছে তোমার? কথা বলতে পারো?
না, সব জায়গার মধ্যে আমার হাতিটাই বেশি পছন্দ হয়েছে।
আচ্ছা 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 ভাইয়া, এখানে এসে কেমন লাগতেছে আপনার?
অনেক ভালো।
মুন্সিগঞ্জের মধ্যে এরকম দৃষ্টিনন্দন একটি রেস্টুরেন্ট আপনার কাছে কেমন অনুভূতি হচ্ছে একটু বলবেন?
দেখেন, আগে যেটা ফার্স্টে বলতে চাই, যেটা হচ্ছে প্রাইস অনুযায়ী যে সার্ভিস দেওয়া হইতেছে ওটা অনেক ভালো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর সার্ভিস নিয়ে সার্ভিস আপনার এটা নির্ভর করে যে এটা প্রাইস কতটা এক্সপেন্সিভ।
আচ্ছা আচ্ছা,
যেরকম প্রাইস আমাদের রাখা হইতেছে সেই অনুযায়ী একটা ভালো স্পেস দেওয়া হয়েছে, আমাদের গিফট করা হয়েছে, অনেক ভালো লাগতেছে।
আপনার মনে হচ্ছে না মুন্সিগঞ্জের মধ্যে এই ফার্স্ট এরকম রেস্টুরেন্ট দেওয়া হয়েছে?
আমার মনে হয় মুন্সিগঞ্জে ফার্স্ট এরকম একটা রেস্টুরেন্ট দেওয়া হয়েছে যেখানে আমার বাচ্চা, আমার ওয়াইফ নিয়ে আরামসে মানে ঘুরতে পারবো, স্বাচ্ছন্দ্য বোধ করতে পারি, এই আর কি।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
রেস্টুরেন্টে মুন্সিগঞ্জে মনে হয় না আছে।
আচ্ছা আচ্ছা।
আমার ছেলে খেলতেছে, ওরা ছবি তুলতেছে, একটু পরে খাবার অর্ডার দেবো।
মুন্সিগঞ্জের মধ্যে রেস্টুরেন্ট আছে কিন্তু অনেক ছোট, মানে বাচ্চাদের নিয়ে খেলাধুলার অসম্ভব হয়ে যায়।
হ্যাঁ, আমাদের জন্য সবচেয়ে সমস্যা এটাই যে বাচ্চা রাখা অনেক টাফ হয়ে যায়।
এই পর্যায়ে কিন্তু একটা। আচ্ছা আচ্ছা
তো সেই অনুযায়ী তো এটা পারফেক্ট প্লেস ফ্যামিলির জন্য, এটা 10 10-এ 10।
আচ্ছা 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 আচ্ছা। ভাইয়াকে ধন্যবাদ, সে ফ্যামিলি নিয়ে ঘুরতে এসেছে। তো ভাইয়া অনেক ভালো বললো যে এই রেস্টুরেন্টে মুন্সিগঞ্জের মধ্যে বেস্ট, তো এক নাম্বার। তো আপনারাও আসতে পারেন চাইলেই। ভাইয়ারা কোথা থেকে আসছেন?
আমরা আসছি ভাই নারায়ণগঞ্জ থেকে।
ও, নারায়ণগঞ্জ থেকে। মানে এটা
নারায়ণগঞ্জ আপনার ওই যে শীতলক্ষা, তৃতীয় শীতলক্ষা সেতু আছে না, ওটার ওই পার থেকে, বন্দর থেকে আসছিলাম।
আচ্ছা আচ্ছা, মানে এখানে নিরিবিলি ক্যাফ হইছে কিভাবে জানলেন?
এটা জানছি বলতে কালকে আর কি আমি আর আমার একটা ছোটো ভাই ক্যামেরা নিয়ে আসছিলাম ফটোশুট করতে।
আচ্ছা আচ্ছা
পরে আইসা দেখলাম যে এরকম একটা মানে আছে প্লেস আছে আমাদের, যেহেতু আমরা সবসময় ফটোশুট করি তো ওরকম একটা প্লেস আছে। বাট আমরা তো কালকে আসি নাই, যেহেতু দুইজন আসছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরে আজকে আবার বন্ধু বান্ধব নিয়ে আসলাম, আইসা দেখলাম যে না মোটামুটি খুব প্লেসটা খুব সুন্দরই।
আপনারা কজন আসছেন এখানে?
পাঁচজন বন্ধু বান্ধব আসছি
আচ্ছা আচ্ছা, এখানে কি ফটোশুটের জন্য আসছেন নাকি?
আমরা আর কি, মূলত ফটোশুট করি বন্ধু বান্ধব একসাথে থাকলে আর কি, একটু দূরে মুড়ে যাই এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও, কিরকম লাগলো এই স্টুডেন্টটা?
মোটামুটি খুব ভালোই আর কি।
মুন্সিগঞ্জের মধ্যে বেস্ট নাকি একটু বল?
না বেস্ট বলতে এই পাশে তো আরো অনেক জায়গায় অনেক প্লেস আছে, ওইখানে
বেশ বলতে আরো তো অনেক
মানে মানে মুন্সিগঞ্জের এই এরিয়ার মধ্যে।
যাওয়া পারো না। ভিতরে এইখানে ভিতরে তো এটাই ভালো দেখি, এটাই প্লেস, আর তো এছাড়া তো কোনো প্লেস নাই।
এই নদীর পাড়ের সাইডে এটা অনেক
আচ্ছা আচ্ছা, তো আপনাদের কাছে মানে 20 টাকা এই যে টিকিট কেটে এসে ঠিক আছে, ঠিক আছে।
না, 20 টাকা ঠিক আছে, মোটামুটি ভালো একটা প্লেস।
আচ্ছা, তো ধন্যবাদ ভাইদের।
আচ্ছা ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
পরিচয়টা একটু দিবেন।
যে আমি নিরিবিলি ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টের সহকারী কেশিয়ার অ্যান্ড সেলস।
তো এইখানে মূলত উদ্বোধনটা কয় তারিখে হয়েছে, আর এইখানে কাস্টমারের কীরকম চাহিদা, আর কাস্টমারে কি বলছে নিরিবিলি ক্যাফে একটু বলবেন।
যে এখানে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় অনেক আগ্রহ প্রকাশ করতেছে কাস্টমাররা। আর নিরিবিলি ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টের উদ্বোধন হয়েছে ঈদের প্রথম দিন, ঈদের দিন সকাল 10টা থেকে ওপেন হয়েছে।
হুম হুম
আর আমাদের এখানে কাস্টমাররা অত্যধিক আনন্দিত এবং অতি উৎসাহের সাথে এখানে আসতেছে।
হুম
3-4 দিনে আমাদের অনেক পরিমাণ দর্শক কাস্টমার ভিতরে আসছে, খাবার দাবার খাইছে, এনজয় করেছে।
হুম।
এতে করে আমাদের সবাই রিভিউ হ্যাপি এবং সাথে সবাই খুব আনন্দের সহিত ঘোরাফেরা করতেছে, এনজয় করতেছে।
একটু জানা ছিল এইখানে মানে ঈদের থেকে এই পর্যন্ত কি পরিমাণের বেচা কিনা হয়েছে একটু বলবেন।
অলমোস্ট আপনাদের দোয়ায় নিরিবিলি ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট মুন্সিগঞ্জের মধ্যে 1 নম্বরে আছে আপাতত সেলসের দিক দিয়ে।
হুম হুম।
সাথে করে আপনি যদি আমাদের এক্সাক্ট অ্যামাউন্টটা বলতে পারেন, ওটা আমাদের কর্তৃপক্ষ বলতে পারবে, কিন্তু আমি আনুমানিক বলতে পারি গুড অ্যান্ড বেস্ট।
জি। আচ্ছা, আপনাদের এই যে 20 টাকা প্রবেশের এই যে সিস্টেমটা করেছেন, এটা অনেকে মন্তব্য করছে, এটা নিয়ে আপনার কিছু বলার আছে?
না, এটা আসলে আপনাদের এটা ভুল ধারণা। আমাদের এই যে 20 টাকার টিকিটটা করেছে, এটা সর্বসাধারণের জন্য করা হয়েছে।
আচ্ছা।
এমন না যে আপনার গরিবরা আসতে পারবে না, বড়লোকরা এটা নিন্দিত হবে, এরকম কিছু না।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা এমন একটা পরিমাণে রাখা হয়েছে যেটা সবার জন্য এটা বহনযোগ্য এবং খরচ করার মতো তাদের অ্যাবিলিটি থাকবে।
হুম। আচ্ছা আচ্ছা
আর এতে করে আমরা কেন নিয়েছি এটা, এর একটাই কারণ হচ্ছে প্রবেশ ফিটা দেওয়ার কারণ হচ্ছে এখানে যাতে কোনো বিশৃঙ্খলা কাস্টমার যাতে না আসতে পারে, সাথে করে কোনো ধরনের অকারেন্স না হয়। আমরা একটা সিস্টেমের মধ্যে ফেলাইছি যাতে এটা সুন্দরভাবে পরিচালিত হতে পারে।
আচ্ছা। আমি জানতে পেরেছি যে আপনাদের রেস্টুরেন্টে মানে এখন পর্যন্ত ওয়েটারের নিয়োগ দেওয়া হয়নি, কিন্তু আপনাদের এই যে ভাই বেড়াদার এই ঈদের থেকে এ পর্যন্ত আপনাদের সাহায্য করে যাচ্ছে। এখন মানে আপনারা কবে ওয়েটার নেবেন বা এরকম কোনো তথ্য আপনার কাছে আছে?
হ্যাঁ, আপনার ধারণাটা সঠিক। এখনও পর্যন্ত আমরা ওই পরিমাণ ওয়েটারকে নিতে পারিনি, কিন্তু ওয়েটার নেওয়া হয়েছে আমাদের এখানে। সাথে এই যে বড় একটা চাপ, এই চাপটাকে সামাল দেওয়ার জন্য আমরা যারা মানিক ভাইয়ের কাছের ভাই বেড়াদার আছি, কাছে তার ছোট স্নেহের ভাইয়েরা যারা আছি, আমরা সবাই তার হাতকে শক্তিশালী করার জন্য এবং তার সমস্ত এই প্রজেক্টটাকে সঠিকভাবে চালানোর জন্য আমরা তার সার্বিক সহযোগিতার জন্য আমরা নিজেরা ঝাঁপিয়ে পড়েছি এবং এটাকে আমরা সুষ্ঠুভাবে করার চেষ্টা করছি।
হুম। নিরিবিলি ক্যাফের মালিক, তার নামটা একটু জানতে পারি?
অবভিয়াসলি আপনারা সবাই তার চিনেন, আমাদের নয়াগাঁও এবং পঞ্চাশার ইউনিয়নের বিএনপির একজন কর্ণধার এবং সর্ব জনপ্রিয় একজন বড় ভাই মানিক ভাই, মোহাম্মদ রায়হান মানিক। উনি আমাদের স্নেহের বড় বড় ভাই, শ্রদ্ধের বড় ভাই এবং উনি আমাদের এই পঞ্চাশারের একজন বড় একজন বিএনপির একজন আমাদের বড় ভাই।
তো আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম মানিক ভাই।
আপনার এই নিরিবিলি ক্যাফে এসে অনেকক্ষণ যাবৎ আমি ঘোরাফেরা করলাম, মানুষের সাথে কথা বললাম। তারা বলছে এই নিরিবিলি ক্যাফে এসে তারা অনেক আনন্দিত, পরিবার পরিজন নিয়ে এসে। আপনার এই নিরিবিলি ক্যাফটি দেওয়ার পরিকল্পনা কিভাবে আসলো সেটা আমাদের দর্শককে জানাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। ধন্যবাদ জ্ঞাপন করছি st tawhid ছোট ভাই এখানে আসার জন্যে। আর আসলে তাওহিদ অনেক লম্বা প্রশ্ন, যদি সংক্ষেপে উত্তর দিতে চাই তাহলে বলতে হয়, আমি মনে করি যে আমি যে স্বপ্ন দেখেছিলাম আল্লাহ পাক আমার স্বপ্ন পূরণ করেছে, মানুষের চাহিদা পূরণ হয়েছে, মানুষ এখানে আসবে, মানুষ এখানে এখানকার খাবারের রিভিউ ভালো দিয়েছে, এখানকার পরিবেশের রিভিউ ভালো দিয়েছে, এটাই চাওয়ার ছিল এবং পেয়েছি, শুকরিয়া আল্লাহ তাআলার কাছে। বলতে চাই যে আপনারা এখন ঈদের দিন থেকে শুরু করে আজকে পর্যন্ত প্রচুর পরিমাণ লোক সমাগম ছিল এখানে। তো আশা করি এই লোক সমাগমের রেশটা কেটে গেলে, যখন এই ঈদের ছুটিটা, সরকারি ছুটিটা কেটে গেলে তখন পরিবেশটা আরও স্মুথ হবে, সুন্দর হবে, ভালো হবে। ন্যাচারাল পরিবেশটা আরেকটু ডেভেলপ করার চেষ্টা করব। আর দ্বিতীয় কথা, যে কাজগুলো বাকি আছে অসম্পূর্ণ কাজগুলো সম্পূর্ণ করব। তবে যারা দর্শনার্থী, যারা ভ্রমণ পিপাসু আছে তাদেরকে বলতে চাই, তাদের জন্য আমার এই আয়োজন। আপনারা যারা ভ্রমণ পিপাসু, যারা ঘুরতে পছন্দ করেন, যারা ছবি পিক নিতে পছন্দ করেন, তারা এখানে অন্তত একবারের জন্য হলে আসবেন, এসে ঘুরে যাবেন, দেখে যাবেন। আমার বিশ্বাস আপনারা একবার এখানে আসলে, ঘুরলে, এখানে বসলে, এখানকার যেই সেবা আমরা দিতে চাচ্ছি এই সেবাটা আপনারা নিলে পরবর্তীতে আবার আসবেন। আমার বিশ্বাস পরবর্তীতে আবার আসবেন। আমাদের কোনো ভুল ত্রুটি থাকলে আমাদের শেয়ার করবেন, আমরা ওগুলো শুধরে নতুন করে সাজিয়ে নেব। তবে সব সময় চেষ্টা করব আপনাদের জন্য ভালো কিছু দেওয়ার। এখানে আসলে আপনারা বার্থডে পার্টি করতে পারবেন, গায়ে হলুদের ইভেন্ট করতে পারবেন, সভা সেমিনার করতে পারবেন, ছোটোখাটো বিয়ের প্রোগ্রাম করতে পারবেন। যাতায়াত নিয়ে একটু সমস্যা আছে, প্রশাসনিকভাবে যদি আমরা ওইরকম কোনো সহযোগিতা পাই তাহলে যাতায়াত ব্যবস্থাটা যদি একটু উন্নত হয় তাহলে আমি মনে করি যে মুন্সিগঞ্জের মধ্যে এর চেয়ে ভালো পরিবেশ অন্য কোথাও হবে কিনা আমি জানি না, আমার ধারণা এটাই হবে ভালো পরিবেশ। আমি ব্যক্তিগতভাবে এই প্রতিষ্ঠানটার প্রোভাইডার হিসেবে আমি তাদেরকে এতটুকু আশ্বস্ত করতে চাই যে আমার যে এই প্রচেষ্টা সফল হবে যদি আপনারা একবারের জন্য এখানে ঘুরে যান, দেখে যান। সবচেয়ে বড় ব্যাপার যেটা হলো, প্রশাসনিক যে সহযোগিতা পেয়েছি, প্রশাসনের সহযোগিতায় এই 3 দিন মুন্সিগঞ্জে ইতিহাসে হাটলক্ষ্মীগঞ্জ তথা এই বেড়িবাঁধ সংলগ্ন এরিয়ায় যে ব্যাপক লোক সমাগম হয়েছে, প্রশাসনের সহযোগিতায় এবং স্থানীয় লোকজনদের, রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং স্থানীয় প্রতিনিধি যারা আছে তাদের সহযোগিতায় এখানকার কোনো রকম কোনো বিশৃঙ্খলার সৃষ্টি হয় নাই, আলহামদুলিল্লাহ। এই জন্য প্রশাসনকেও ধন্যবাদ জ্ঞাপন করছি। ইভেন স্থানীয় যারা জনপ্রতিনিধি আছে, গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে, তাদের প্রতিও কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাই খুব আন্তরিকতার সাথে এই বিশাল একটা লোক সমাগমের ব্যাপারটা খুব সুন্দরভাবে কন্ট্রোল হয়েছে। তো আবারও ধন্যবাদ জানাচ্ছি প্রশাসনকে, স্থানীয় প্রতিনিধি, গণ্যমান্য ব্যক্তিবর্গদেরকে।
আচ্ছা মানিক ভাই, প্রবেশের একটা এন্ট্রি ফি রাখা হচ্ছে, এটার কারণ কি?
হ্যাঁ, তো নামমাত্র একটা এন্ট্রি ফি রেখেছি 20 টাকা। অনেকে আমাকে পরামর্শ দিয়েছিল 30 টাকা, 40 টাকা, 50 টাকা। আমি বলেছি যে না, আমার এন্ট্রি ফি দিয়ে আমার ব্যবসা করতে হবে না। এন্ট্রি ফিটা রাখছি শুধু আমি এই বিশৃঙ্খলাটা থামার জন্য, যাতে লোকজন, আমি যদি উন্মুক্ত করে দেই তাহলে লোক ঢুকবে বেরোবে, ঢুকবে বেরোবে, একবারে এলোমেলো একটা পরিবেশটা ঠিক রাখা যাবে না। এখন 20 টাকার জন্য কেউ একবার ঢুকলে আর যে বের হচ্ছে তো বের হচ্ছে, আবার কেউ বাইরে থেকে যখন তখন ঢুকতে পারছে না। এই জন্য একটা নামমাত্র এন্ট্রি ফি রাখছি। এটা হয়তো একটা সময় এন্ট্রি ফিটা থাকবে না, হ্যাঁ, সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হবে যখন নিরিবিলি পরিবেশটা নিরিবিলির মতো করে থাকবে তখন।
উন্মুক্ত করা যাবে।
কিন্তু এই গ্যাদারিং বা লোক সমাগমের চাপের জন্য একটা নামমাত্র এন্ট্রি ফি রাখা হয়েছে। তো আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, ঈদের এই ব্যাপক লোক সমাগমের ভিড়ে আমাদের ভুলগুলোকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং যারা এখনো এই নিরিবিলি রেস্টুরেন্ট এন্ড ক্যাফেতে আসেননি তারা অবশ্যই আসবেন। আপনাদের কথা দিচ্ছি, আমাদের শতভাগ আমরা আপনাদের সার্ভিস দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের এই পরিবেশ আরও উন্নত করার চেষ্টা করব। বেশি কিছু বলতে চাই না, সবার কাছ থেকে দোয়া কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
মানিক ভাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।